হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের নতুন বছর উপলক্ষে তিনটি শো টাইম কার্ড ফ্রিতে দিচ্ছে, যেখানে কিনা আছে আমাদের একটি ব্লিচ কার্লার কার্ড আছে। ব্লিচ কার্লার কার্ডটি হচ্ছে আমাদের মার্কাস রাশফোর্ডের, এখানে কেভিন ডি ব্রুইনার কার্ডও আছে। তো চলুন এক নজর দেখে নিই রাশফোর্ডের কার্ডটা কেমন আর কেভিন ডি ব্রুইনার কার্ডটা কেমন। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনের উপরে যে তিনটি কার্ড দেওয়া আছে, কেভিন ডি ব্রুইনা, মার্কাস রাশফোর্ড। আর স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন যে মার্কাস রাশফোর্ডের যে কার্ডটি আছে লেফট উইঙ্গার, 103 হবে এটা। এটার স্টার্স মোটামুটি ফ্রি টু প্লেয়ার হিসেবে অনেক ভালো, যেহেতু ফ্রিতে দিচ্ছে কোনামি আমাদেরকে, তো সেই হিসেবে অনেক ভালো রাশফোর্ডের কার্ডটি। আর আমাদের গেমে নতুন আরেকটি প্যাক আসতে যাচ্ছে, আমাদের যে Ankara Messi, Ankara মেসির কার্ডটি আসতে যাচ্ছে খুবই শীঘ্রই। তো আঙ্কারা মেসির কার্ডটি কীরকম হবে, কত রেটেড হবে অবশ্যই দেখাবো আমি। তার আগে বলে নিই, যেহেতু আমাদেরকে নতুন বছর উপলক্ষে কার্ডগুলো দিচ্ছে ফ্রিতে, তারপরে আমাদের Ankara Messi, বিশেষ করে Ankara Messi আসলে ভয়ঙ্কর একটি কার্ড হবে। তার রেটিংটা 110 11 এমন হতে পারে। আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে মেসির কার্ডটি কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। Ankara Messi right winger, তার ভাই স্পিডটা দেখছেন ভাই, 100, acceleration 99, kicking power 93, physical control 73, stamina 90, balance 98, curl পাসে 90, ফিনিশিং 90। মানে অ্যাভারেজ ভাই কার্ডটি একটা মাথা নষ্ট একটি কার্ড। আর যারা কিনা কয়েন জমাচ্ছেন অবশ্যই কয়েনগুলো নষ্ট করবেন না, শুধু শুধু ফালতু স্পিন করে। আমাদের 26 সালের নতুন বছরে শুরুতেই হয়তো পেয়ে যাব আমরা আঙ্কারা মেসিকে। তো শুধু শুধু আলতু ফালতু প্যাক ওপেনিং করে কয়েনগুলো নষ্ট করবেন না। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা কিনা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।